মাসুদ কৃষি ফার্ম থেকে আপনাদের সবাইকে স্বাগতম।
আজকে সন্ধ্যায় কলা কাটতেছেন, কলা তো সকালবেলা কাটতে হয়, এদিকে কলা কাটার কারণ?
হ্যাঁ ভাই, আজকে তো হাটের দিন নয়, সেটা তো আমিও জানি, কিন্তু আপনি আর কি বলবো,
হ্যাঁ,
ওই যে ওই ঘাউরা দেখেন, ওই কলা চুরি করে নিয়ে গেছে।
মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক বড় ঘর। কলা চুরি করে নিয়ে যায়।
হ্যাঁ, হাটের আগা দিনেই কলা চুরি করে নিয়ে গেছে।
ও
আপনি তো
মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক বড় কলার ঘাউর।
বিশ্বাস করবেন না, আপনি দেখা যান, এই যে আসেন, আপনি তো এটা বিশ্বাস করবেন না। দেখেন আমার জমির কলা গাছ আছে, কলা নেই। এই হাটের আগা দিনে আসে এই কলাগুলো কাটে চোরে চুরি করে নিয়ে চলে যায়।
ও মানে কলার মাথায় কেটে দিছে, তাই না?
হ্যাঁ, এটা কলা কাটে নিয়ে চোরে নিয়ে চলে যায়। এই যে ওইটা একটা আছে, এই যে আপনি দেখেন, এই যে
ইস, কলা নাই, দেখেন দেখেন।
এই যে কলার গাছ আছে, কলা নেই, চোরে চুরি করে নিয়ে গেছে।
ও, এটা কি কলা পরিপূর্ণ দানা হয়েছিল?
এই কারণে হাটের আগ না দানা কমই আছিল। ওই দেখলেন না আপনারা, ওই যে কলার দানা কম আছিল, তারপরেও কাটা লাগলো।
ও হ্যাঁ হ্যাঁ, সেটাই।
এটা আমাদের কষ্ট, এক বছর আবাদ করে আমরা ওই আসলে হাটের আগা দিনে এই এক বছর।
কৃষকের কষ্ট। কলাটা হতে কতদিন লাগে আসলে? এক বছর কষ্ট করছেন, দেন অন্যজন আসে কলা কেটে নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওই হাটের দিনে এসে ওই হাটের আগা দিনে ওরা কলা চুরি করে নিয়ে চলে যায়।
ও, সেজন্য আপনি সন্ধ্যায় আসছেন কলা কাটতে।
হ্যাঁ, আমি সন্ধ্যায় আছি যে কলা কাটে নিয়ে বাড়ি যাবো, সকালে হাটে নিয়ে যাবো।
ও আচ্ছা ভাই, ঠিক আছে।
হ্যাঁ, ওই দেখেন।